দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো চলুন আজকে আপনারা ওয়ানড্রাইভ ব্যবহার করে আপনার ফোনে কিভাবে 100 জিবি পর্যন্ত আপলোড করে রাখতে পারবেন। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি ওয়ানড্রাইভে প্রবেশ করার পর সেখানে আমাকে welcome to OneDrive বলেছে এবং বলছে যে সাইন আপ অথবা লগ ইন করার জন্য। তো সাইন আপ বা লগ ইন করতে হলে আপনার মোবাইলে যে জিমেইলটি রয়েছে সেটি আপনি প্রবেশ করাবেন এবং সেটি প্রবেশ করার পর আপনাকে একটি কোড তারা পাঠিয়ে দিবে। কোডটি পাঠিয়ে দেওয়ার পর আপনারা দেখতে থাকুন কিভাবে কোডটি আমি প্রবেশ করালাম এবং কোডটি কোথায় গিয়ে পেয়েছি সেটিও আপনারা জেনে নিন। তো দেখুন, আমি আমার জিমেইলটি প্রবেশ করাচ্ছি। করার পর দেখুন আমি ক্লিক করলাম। ক্লিক করার পর একটু সময় ওয়েট করতে হবে আমাদের। তো দেখুন, আমি এই পাশে কর্নারে ক্লিক করছি। ক্লিক করার পর দেখি নতুন একটি ইন্টারফেস শো করাবে। লোডিং হচ্ছে, দেখুন লোডিং হচ্ছে দর্শক। লোডিং হওয়ার পর এখন আমাদের বলছে যে সেন্ড কোড। সেন্ড কোডে আমরা যদি ক্লিক করি তাহলে আমাদের কোডটি পাঠিয়ে দিবে, আমাদের জিমেইলের যে কোডটি রয়েছে সেটি পাঠিয়ে দেবে। তো আমরা জিমেইলের কোডটি কোথায় গেলে পাবো, সেটি হচ্ছে আপনার ইমেইল বক্সে চলে যাবেন, দেখবেন সেখানে নতুন একটি কোড চলে আসছে আপনার ওয়ানড্রাইভ থেকে। তো চলুন আমরা এখন আমাদের ইমেইল বক্সে চলে যাই। এই যে ইমেইল বক্সে চলে আসলাম। চলে আসার পর দেখবেন ফার্স্টে যে কোডটি রয়েছে, ফার্স্টে যে এসএমএসটি রয়েছে সেটিতে আমাদের কোডটি রয়েছে। তো কোডটি আমরা এখান থেকে কপি করে নেব। একটু সময় ওয়েট করবেন। তো দেখুন সেখানে আমার ফার্স্টে একটি কোড রয়েছে, Microsoft account term. Microsoft account term থেকে আমাদের একটি কোড পাঠিয়েছে, সেটা আমরা এখান থেকে কপি করে নেব। কপি করার পর দেখুন সেখানে কোডটি রয়েছে। কোডটি আমরা এখন এই মুহূর্তে কপি করব। কপি করে নিলাম। কপি করার পর আমরা সেই আবারও মিনিমাইজ করে আমাদের ওয়ানড্রাইভে চলে যাচ্ছি। চলে যাওয়ার পর সেখানে এন্টার কোড, সেখানে আমরা আমাদের কোডটি পেস্ট করে দিলাম। পেস্ট করার পর আমরা সাইন আপে ক্লিক করব। দেখুন সাইন আপে ক্লিক করব। হ্যাঁ, সাইন আপে ক্লিক করার পর আমাদের একটু সময় ওয়েট করতে হবে, লোডিং হচ্ছে।
তো দর্শক বন্ধুরা দেখুন, এই মুহূর্তে আমাদের মাইক্রোসফট ওয়ানড্রাইভটি ওপেন হয়ে গেছে, অলরেডি ওপেন হয়ে গেছে। তো আমরা এখান থেকে আমাদের ফাইল বা পিকচার অথবা ভিডিও বিভিন্ন কিছু আমাদের ডকুমেন্ট সবগুলা গুরুত্বপূর্ণ যত বিষয় রয়েছে সবগুলো আমরা 100 জিবির মধ্যে এখানে আপলোড করে রাখতে পারবো, সমস্যা নেই, আমাদের ফ্রিভাবে রাখতে হবে। তবে আরেকটি সতর্কবার্তা হচ্ছে, আপনারা কাউকে এই জিমেলটি আপনারা ব্যবহার করতে দিবেন না, আপনাদের পার্সোনাল জিমেল দিয়ে এটি ব্যবহার করতে পারেন। তো আমি এখন গ্যালারিতে এই যে ফাইলে ক্লিক করলাম। ফাইলে ক্লিক করার পর দেখুন সেখানে রয়েছে আমার অনেক ভিডিও আপলোড রয়েছে বা অডিও আপলোড রয়েছে, পিকচার রয়েছে, বিভিন্ন ফাইল আমি আপলোড করে রেখেছি যাতে আমার এই গুরুত্বপূর্ণ বিষয়গুলা যাতে কোনো দিকে হারিয়ে না যায়। তাই এখন আমরা প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে রয়েছে ক্রিয়েট ফোল্ডার। আপনারা যদি ইচ্ছা করে তাহলে নতুন নতুন করে আপনাদের পার্সোনাল কোনো ফোল্ডার করে নিতে পারেন। সেখানে আমি আমার একটা দেখানোর জন্য একটা ফোল্ডার করে নিচ্ছি। দেখুন মাই ফটো একটি ফোল্ডার আমি তৈরি করে নিচ্ছি। আর সেই ফোল্ডারে আমি আমার কিছু গুরুত্বপূর্ণ ছবি রাখবো আপনাদের দেখানোর জন্য। দেখুন আমাদের ফোল্ডারটি ক্রিয়েট হচ্ছে। তো দেখুন মাই ফটো ফোল্ডারটি আমার ক্রিয়েট হয়ে গেছে। আমরা আবার যদি ফাইলে ক্লিক করি ব্যাক হয়ে, তাহলে দেখবেন মাই ফটো দ্বিতীয় নম্বরে আমার ফাইলটি রয়েছে। সেখানে আমরা আমাদের ইচ্ছা মতো ছবি বা ভিডিও আপলোড করে রাখতে পারবো। তো দেখুন আমি কিভাবে ভিডিও আপলোড বা ছবি আপলোড করে রাখি। প্লাস আইকনে আবার ক্লিক করব আমরা। প্লাস আইকনে ক্লিক করার পর দেখুন এখন রয়েছে দ্বিতীয়তে রয়েছে আমার আপলোড। আপলোডে আমরা ক্লিক করব। আপলোডে ক্লিক করার পর দেখুন আমাদের মেইন ফাইলে নিয়ে যাচ্ছে, আমাদের মেমোরি কার্ড বা ইন্টারনাল স্টোরেজে নিয়ে যাচ্ছে। দেখুন সেখানে রয়েছে বিভিন্ন ছবি রয়েছে। আমি এখান থেকে একটি ছবি আপলোড করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এখানে ছবি বা ফটো বা ভিডিও এডিট করে রাখতে পারবেন। দেখুন এখানে আপলোড হয়ে গেছে আমার অলরেডি। তো আপনারা দেখুন মাই ফটোতে আমার এখন একটি ছবি রয়েছে, আপলোডটি কমপ্লিট হয়েছে। তো দর্শক বন্ধুরা, যদি আপনারা এভাবে আপনাদের মেমোরি ফুল হয়ে যায়, ইন্টারনেট স্টোরেজ ফুল হয়ে যায়, তাহলে আপনারা এই পদ্ধতি অবলম্বন করে আপনারা আরও 100 জিবি ভিডিও, অডিও বা আপনার পার্সোনাল ডকুমেন্ট সবগুলাই এখানে রাখতে পারবেন সেফলি। তো দর্শক বন্ধুরা, যদি আপনারা ভিডিওটি দেখে আপনাদের উপকৃত হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো পাশে থাকার জন্য আপনাদের সবাই।